Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
এইচপি ঘোষ হসপিটাল এবং শ্রীরামপুর দিশা মাল্টি স্পেশালিটি ক্লিনিকের উদ্যোগে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ পরিষেবা এবার থেকে পাওয়া যাবে শ্রীরামপুরেই। হুগলির মানুষকে উন্নত চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল এইচপি ঘোষ হাসপাতাল। কলকাতার অন্যতম খ্যাতনামা এই মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালের উদ্যোগ এবার থেকে শ্রীরামপুরে দিশা মাল্টি সুপার স্পেশালিটি ক্লিনিকে পাওয়া যাবে হাসপাতালটির নামী বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ পরিষেবা। এই সহযোগিতার মাধ্যমে প্রথমবারের মতো শ্রীরামপুরে ও আশেপাশে এলাকার বাসিন্দারা কলকাতা না গিয়েই এইচপি ঘোষ হাসপাতালের নামী চিকিৎসকদের সঙ্গে সরাসরি পরামর্শ করতে পারবেন। প্রথম পর্যায়ে দুইজন বিশিষ্ট চিকিৎসক নিয়মিত পরামর্শ দেবেন। তারা হলেন খ্যাতনামা হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার সুপ্রতিম কুণ্ডু এবং অভিজ্ঞ স্পাইন সার্জন ডাক্তার আব্দুল নাইম ওস্তাগার। শ্রীরামপুরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলন করে এইচপি ঘোষ হাসপাতালের ডাক্তার কোঅর্ডিনেটর গৌতম বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের লক্ষ্য হলো কলকাতার মানসম্পন্ন চিকিৎসক দক্ষতা হুগলির মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই প্রসঙ্গে বলতে গিয়ে দিশা পলিক্লিনিকের কর্ণধার মিস্টার সুদীপ পাল বলেন, এইচপি ঘোষ হাসপাতালের সঙ্গে যুক্ত হতে পেরে আমরা গর্বিত। আমাদের লক্ষ্য ভবিষ্যতে আরও বহু খ্যাতনামা চিকিৎসককে শ্রীরামপুরে নিয়ে আসা, যাতে রোগীরা এখানেই বিশ্বমানের চিকিৎসা পান। তাতে সময়, অর্থ ও পরিশ্রম তিনটিই বাঁচবে। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট চিকিৎসকরা আমাদের জানালেন।
কোভিডের পরবর্তীকাল থেকে দেখা যাচ্ছে আগে হার্ট অ্যাটাকের যে বয়সটা ছিল পঞ্চাশ বছর বা ষাট বছর, সেটা হঠাৎ করে কমে গিয়ে দাঁড়িয়েছে হচ্ছে তিরিশ বছর, চল্লিশ বছর। আজকাল বহু পেশেন্ট দেখা যায় যারা তিরিশ বছর, চল্লিশ বছরে হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছে। তো যে যে সিমটমগুলো দেখে বুঝতে পারবেন সেটা হচ্ছে হাঁটতে চলতে গেলে হঠাৎ করে শ্বাসকষ্ট হওয়া, অস্বাভাবিক ঘাম হওয়া বা একটা অবসাদগ্রস্ত হয়ে পড়া, এই বা ফিলিং ফ্যাটিগ, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। এছাড়া হচ্ছে হঠাৎ করে চোখে অন্ধকার হয়ে যাওয়া বা ব্ল্যাক আউট হয়ে যাওয়া, এইগুলো সবকটাই কিন্তু হার্ট অ্যাটাকের এক একটা লক্ষণ। এবং এই লক্ষণগুলো যদি আসে তাহলে কিন্তু সেক্ষেত্রে ডাক্তারের কাছে সঙ্গে সঙ্গে যেতে হবে। এবং আরেকটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে হাঁটতে গেলে বুকে যদি একটা চাপ ধরে অথবা দাঁড়িয়ে পড়লে সেই চাপ ধরাটা কমে, তাহলে কিন্তু বুঝতে হবে যে হার্টের সমস্যা হচ্ছে।
শ্রীরামপুরে যে আপনারা এই যে শুরু করছেন, আসছেন, শ্রীরামপুরের মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
হার্ট ডিজিজ is preventable এবং সময় মতো চিকিৎসা করলে কিন্তু হার্ট ডিজিজ প্রিভেন্ট করা যায়।
ঠিক আছে,
লাইফস্টাইল কীরকম হওয়া উচিত যাতে হার্ট এ করা যায়, প্রিভেন্ট করা যায়?
হুম
প্রথম কথা হচ্ছে মেন্টাল স্ট্রেস কমাতে হবে, এক নম্বর। দু নম্বর, plenty of green leafy vegetables R fruits খেতে হবে। বাইরের খাবার যতদূর সম্ভব অ্যাভয়েড করা উচিত। এরপরে হচ্ছে স্মোকিং কুইট করা দরকার। আর রেগুলার এক্সারসাইজ অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশ মিনিট, যেটা করলে হচ্ছে ঘাম ঝরছে, এই ধরনের এ অ্যাভয়েড করা, এই ধরনের এ করা উচিত। আর সিডেন্টারি লাইফস্টাইলটাকে অ্যাভয়েড করা উচিত। এই জিনিসগুলো মেনে চললে এগুলো কিন্তু হার্ট হেলদি লাইফস্টাইল, লোকে সহজেই হার্ট ডিজিজ থেকে মুক্ত পাবে।
আচ্ছা, আপনি বলেন কোভিডের পর থেকে, বাই কোভিডের পর থেকে এরকম হয়েছে, what is the reason?
আমার মনে হয় কোভিড হচ্ছে প্রোথ্রম্বোটিক একটা ভাইরাস। তার মানে হচ্ছে কোভিড ব্লাড ভেসেলে রক্ত সঞ্চালনগুলোকে বন্ধ করে দেয় বা রক্ত সঞ্চালনগুলো জমাট বেঁধে যায়, এবং তার ফলেই কোভিডের পরে এই হার্ট অ্যাটাকের চান্স কিন্তু বেড়ে গেছে।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু যদি বলুন।
আমি doctor Supratip Kundu, consultant interventional cardiologist, H P Ghosh hospital.
Thank you.
Main lifestyle, আমাদের সিডেন্টারি লাইফ, এখন ব্যস্ততার যুগ। এই সময় স্পাইনের যে জিনিসগুলো আমরা স্পাইন হেলথের জন্য বলি, যে নির্দেশগুলো দিই, স্টেপসগুলো, সেগুলো ফলো করা হয় না। নাম্বার ওয়ান যে নিউট্রিশন, আমরা এখন ফাস্ট ফুড ডায়েটে থাকি। এই ডায়েটে যেমন স্পাইনের জন্য যেগুলো দরকারি নিউট্রিয়েন্ট, ক্যালসিয়াম, এগুলো ব্যালেন্স থাকছে না, ওবেসিটি আসছে, তো সবই স্পাইনের জন্য হার্মফুল। সেকেন্ড হচ্ছে স্ট্রেস, যে আমাদের ডেলি লাইফস্টাইলে যে মাসেলগুলোকে আমাদের রিল্যাক্স হওয়ার দরকার, প্রপার স্লিপ দরকার, সেগুলো হচ্ছে না। এক্সারসাইজ, আমরা ডেলি কাজকর্মে ব্যস্ত, তো নিজেদের জন্য যেটুকু হেলদি লাইফস্টাইল, মন একটু ওয়াক করা, একটু একটু এক্সারসাইজ করা, সেগুলো করে করে ওঠা হয় না। এছাড়া মানুষের এখন লনজিভিটিও বেড়ে গেছে। এখন অনেক বয়স্ক মানুষরা আসছে যাদের ফিজিওলজিক্যালি অস্টিওপোরোসিস, হাড় উইক হয়ে যাওয়া, ডিজেনারেশন, সেগুলো আমাদের কাছে প্রেজেন্ট করছে। তো লাইফ এক্সপেক্টেন্সি বেড়ে যাওয়ার জন্য এই জেরিয়াট্রিক স্পাইন ডিজিজগুলো আসছে। তো এইভাবে স্পাইনের জন্য আমাদের ডিমান্ড বাড়ছে, স্পাইনের সার্জেনদের ডিমান্ড বাড়ছে।
ডাক্তারবাবু, সাইটিকা দেখা যাচ্ছে স্পাইন থেকে নেমে পা পর্যন্ত যাচ্ছে, পা তুলতে পারছে না, এটা কি ধরনের ডিজিজ, স্পাইন রিলেটেড?
হুম যে কোনো কোমর থেকে পায়ে ব্যথাকে সায়াটিকা বলা হয়।
হুম
এর অনেক কারণ আছে। মেন ইয়াং অ্যাডাল্টদের ক্ষেত্রে দেখা যায় যে স্লিপ ডিস্ক, মানে দুটো হাড়ের মাঝখানে জেলি আছে, কোনো কারণে সেটা ফেটে বেরিয়ে নার্ভের ওপর গিয়ে প্রেস করছে, এবং শুধু প্রেস করা না, ওইটা যখন বেরিয়ে আসে তখন একটা ইনফ্ল্যামেশন হয়।
হুম
এই ইনফ্ল্যামেশনের নার্ভগুলো ইরিটেটেড হয়ে ব্যথা তৈরি করে, একটা সিমটম ঝিঝি, জ্বালা, বার্নিং সেন্সেশন, কারেন্টের মতো একটা ব্যথা, এটাকেই মেনলি সায়াটিকা বলে।
আচ্ছা, শ্রীরামপুরে যে আপনারা এবার থেকে বসবেন, হ্যাঁ, কি বলবেন মানে শ্রীরামপুরের মানুষের উদ্দেশ্যে?
হ্যাঁ, শ্রীরামপুরের মানুষরা অনেক দূরে আমাদের কাছে আসে, অনেক শ্রীরামপুরের পেশেন্ট আছে আমার, তো তারাও আমার সাথে যোগাযোগ করেছে। আমি এখানে আসতে পেরে তারা তারা বলছে আসুন আসুন আসুন। আমরা এসে যদি কিছু হেল্প করতে পারি তাহলে সেটাই তাদের ক্ষেত্রে আর আমাদের ক্ষেত্রেও এটাই আমরা আশা করছি।
যে আপনার নাম আর ডেজিগনেশন।
আমি ডক্টর আব্দুল নঈম ওস্তাগার, আমি স্পাইন সার্জন এবং এইচপি ঘোষের কনসালটেন্ট।
শ্রীরামপুরে আমরা এসেছি যেহেতু একটা পুরনো জায়গা এবং ঐতিহ্যমূলক জায়গা। এখানে আমরা এই যে সুদীপবাবুর সঙ্গে আমরা একটা গাঁটছড়া বেঁধেছি আর কি, যে আমাদের এখানে আমাদের সুপার স্পেশালিটি মাল্টি স্পেশালিটি ডক্টরদের এখানে আনবো, যাতে লোকাল পিপুলরা উপকার পায়। এখানে অনেক বৃদ্ধ বৃদ্ধা যারা কলকাতায় গিয়ে ট্রিটমেন্ট করতে পারছে না, ধরুন তার কোমর ব্যাঁকা, তার ধরুন বুকে ব্যথা, হার্ট অ্যাটাক, এইখানে তারা ডাক্তাররা যদি চিকিৎসা করে, অ্যাটলিস্ট ওষুধটা কন্টিনিউ করতে পারে, তাহলে বেঁচে যাবে। আমরা প্রত্যেকেই চাই মানুষকে বাঁচানো। মানুষের রোগ তো থাকবে, রোগ সারাদিন আছে, রোগকে কী করে আমরা জয় করব, এই জন্যে এদের হেল্প করা। দুজনে মিলে একসঙ্গে আমরা কনসাল্ট করে যাতে একটা সেন্টার ক্লিনিক রান করা যায়, সেই জন্যে। এমন কিছু বেশি ফিজ নয়, আমাদের ওখানে ফিজ বারোশো টাকা, এখানে তো ছশো টাকা, হাফ ফিস, কিন্তু আমরা তাও ডাক্তারদের পাঠাবো। কেন? যাতে এইখানকার পেশেন্টরা ট্রিটমেন্ট পায়। রাত বিরেতে আমার হসপিটালে গিয়ে তারা বেঁচে যায়। এই যে অপারেশন পেশেন্ট, অ্যাক্সিডেন্ট পেশেন্ট, এখানে হার্ট অ্যাটাক পেশেন্ট, এখান থেকে আমাদের হসপিটাল এক ঘন্টার রাস্তা অ্যাম্বুলেন্স, অ্যাটলিস্ট পেশেন্টকে তো আমরা বাঁচাতে পারবো। এই হচ্ছে গোল্ডেন আওয়ারকে যদি যদি অ্যাচিভ করা যায়, সেটার জন্য হসপিটাল টাই আপের খুব দরকার পড়ে।
আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে শ্রীরামপুরের জন্য?
আগামী দিনে আমাদের অনেক কিছু, এরপরে পালমোলজি নিয়ে আমরা এখানে একটা বিরাট প্রোগ্রাম করব। তারপরে এখানে আমরা ফ্রি ক্যাম্প করব বৃদ্ধদের জন্যে। বৃদ্ধদের জন্যে আমরা যৌথভাবে ফ্রি ক্যাম্প করব, যাতে কিছু লোকের একটা শুশ্রূষা করা যায়। তো ওরা আবার কার্ড বানাচ্ছে এখানকার লোকেদের জন্যে। আমরা যেমন আমাদের হসপিটালে স্নেহবন্ধন কার্ড করেছি সিনিয়র সিটিজেনদের, প্রায় সাড়ে তিন হাজার লোক রেজিস্টার্ড, প্রত্যেক দিন দুজন তিনজন চলেই আসছে চিকিৎসা করাতে। কি সুন্দর সিস্টেম, তিনশো টাকা রেজিস্ট্রেশন আর তিনশো টাকা ফর এভার। তারা আমরা ওখানে পাঁচ কিলোমিটার অ্যাম্বুলেন্সে পিক আপ করে নিয়ে আসি ফ্রিতে, বা আমাদের হসপিটালে আমরা তাদের ফ্রিতে ট্রিটমেন্ট করিয়ে দিই। এগুলো তো আমরা হসপিটালে করছি। প্রত্যেক সপ্তাহে আমরা দুটো করে ফ্রি ক্যাম্প করি, সিএসআর অ্যাক্টিভিটি। প্রত্যেক সপ্তাহে সকালবেলা মর্নিং ওয়াকারদের আমরা ফ্রি ক্যাম্প করি একদম বিনা পয়সায়। তাতে আমাদের খরচা পড়ে এক একটা ক্যাম্পে পাঁচ থেকে দশ হাজার টাকা। Company will bear, but we don't mind. আমাদের চেয়ারম্যান মিস্টার চন্দ্রশেখর ঘোষ, উনি সবসময় বলেছেন যে রোগের পাশে যাও, আঁতের সেবা করো। আমরা সেইটাই চেষ্টা করি। আমাদের হসপিটালে বেড এমন কিছু বিশাল চার্জ নয়, তিন হাজার টাকা জেনারেল বেড। যে ধরনের ইনফ্রাস্ট্রাকচার আছে, যেখানে রোবোটিক সার্জারি হয় আমাদের ওখানে। সুতরাং
শ্রীরামপুরের মানুষের জন্য তাহলে এই এই পরিষেবাগুলো পাবে?
শ্রীরামপুর কেন, হুগলি ডিস্ট্রিক্টের মানুষের জন্য একটা বিশাল উন্নত ধরনের। এরপরে আমরা হুগলি ডিস্ট্রিক্ট ফোরামে আসব, পরে আরও বড় বড় প্রোগ্রাম করার ইচ্ছা আছে, ওয়াকাথন করার ইচ্ছা আছে, লোকের কাছে পৌঁছাবার যাওয়া দরকার আছে, সেটা আপনাদের মারফতেই যেতে হবে।
ঠিক আছে, আপনার নাম আর ডেজিগনেশন।
ধন্যবাদ। আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, এইচপি ঘোষ হসপিটালের ডক্টর।
আমরা চাই আমার দীর্ঘ এই ওষুধের লাইনে ঔষধের লাইনে থাকার ইয়েতে মানুষের জন্যে, মানুষের সেবার জন্যে বড় বড় ডাক্তার, সুপার স্পেশালিটি ডাক্তার যাতে শ্রীরামপুরের বুকে দিশা মাল্টি স্পেশালিটি ক্লিনিকে আনানো যায়, এখানে বসেন। যে যাদের কলকাতা যেতে একটা যাতায়াত করতে একটা অনেক বেশি খরচা হয়, সেই খরচাটা যতটা লাঘব করা যায়, একটা গাড়ি করে যেতে গেলে গাড়ির যাতায়াতের পয়সা খরচা আছে, সেটা যদি কলকাতা থেকে এখানে আসেন, আপনাদের সকলের সহযোগিতায় দিশা মাল্টি স্পেশালিটি ক্লিনিক আগের থেকে অনেক বেশি মানে পরিষেবা দিচ্ছে, আগামী দিন আরও পরিষেবা দেবে, আগামী দিন আরও জায়গা বাড়ানো হচ্ছে। এবং শুধু এইচপি ঘোষ নয়, আগামী দিন মণিপাল হসপিটালের ডাক্তাররাও এখানে বসতে আরম্ভ করেছেন, আরও বেশি করে বসতে আরম্ভ করবেন।
ঠিক আছে, কি বলবেন মানে বা এমনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের দেখুন, এখন ওষুধও একটা ব্যয়সাপেক্ষ হয়েছে, সেক্ষেত্রে দিশা মেডিসিন এখন কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট আমরাই চালু করি প্রথম। এবং মানুষের পরিষেবার জন্যে, গরিব লোকেদের জন্য যেমন আমরা একশো টাকার একটা আউটডোর টিকিট করছি, যে একশো টাকার ইয়ে টিকিটে সে ডাক্তার দেখাতে পারবেন। এখানে যারা গরিব মানুষেরা, যাদের মানে খেটে দিন আনা দিন খাটা লোক, তাদের জন্য আমরা এটা ইয়ে করছি, যাতে করে মানুষের সেবায় আমি কিছুটা আমার প্রচেষ্টা আছে, আমার ইচ্ছা আছে, সেটাকে কতটা বাস্তবে রূপ দেওয়া যায় তারই এই প্রচেষ্টা।
ঠিক আছে, ধন্যবাদ।